মেলা দিন পরে গেলাম আইছি, বন্ধুরা লাগে একটু দেখা সাক্ষাৎ কইরাই গা। আমার গিয়ে জিজ্ঞাসা আমার স্যুটের দাম কত, গেঞ্জির দাম কত, বুঝছো? হ্যাঁ আমার বন্ধু ল্যাংটা গেলেন। ওই মামা, আরে আরে আইতাছি আইতাছি। মেলা দিন পরে বন্ধু বান্ধব দেখা করবো, অনেক মজা করবো। বন্ধু ভালো আছ?
কাটাম না
আমি তোর বন্ধু বাজিদ, ল্যাংটা গেলে দেখলো খেলতাম, আমার চিনস না তুই?
তুই হিবাইজিত নি কত খেলছি তোর লগে লাগতে গেলে তোর গাছটা কি হয়েছে গাদি তুই কি তামা হস
হ্যাঁ।
ওই মেয়ে আচ্ছা রান সারা গাছ দেন না।
এ বাবা বাবা এনো এনো তুই কি খাস?
আমলো কি তুই স্কুলের মাস্টার লিখে পারতে
স্যার আপনার সুস্থ কত?
এটার দাম বিশ লাখ টাকা, এটা তোর আবার কোন লাগবো নতুন কইরা?
ও
তো আমার একটা আমলকি দে, আমি একটা খাই।
ছোটকালের বন্ধু তোর না দিলে পারি তুই টাকা খাবি
ও ছোট কালে বন্ধু দিকে, ছোট
না
তাহলে তো
কালে বন্ধু দিকে তুমি ছোটটাই দিলি। আচ্ছা এটাই খাই,
আরে কুচি তোরা
ভারী মজা তো।
স্যার আপনাকে আপনার দাম কত?
এটার দাম পাঁচ লাখ টাকা, এটা কি তোর আবার কোন লাগবো?
ও
বন্ধুর লাগে দেখা করতে আইছি, জিজ্ঞেস না। একটা টিস্যু দাও।
স্যার ধরেন টিস্যু।
কি করলি এটা তুই?
আরে এটা নাক মুচ্ছি আর কি।
এলিগে টিয়া দা।
আরে বেটা এইসব দুই চার কুড়ি টাকা তুমি এমনিতেই মানুষের দেলাই। এখন তো তোর দিনকাল কেমন যাইতাছে?
ওই কিছু
তো দিনকাল কেমন যাইতাছে তোর?
আমার দিন কাল আর কেমন যাইব?
তো বেটা তুই কি ব্যবসা বাণিজ্য করতি না? ও সারা বছর কি গরিবই থাকবি? আমার মতো কোটি হতে হইতি না একটু?
এবার তো ইচ্ছা আছে কিতা করতাম, আমার একটা ফর্দা দি তুই
ও তোর একটা বালা হতো আছে করবি নি?
ক।
ব্যবসা বাণিজ্য করুন লাগবো তো। এ আমার বিশ লাখ টাকা করতে ধরে তুমি কে চা খাই ওগা চা ধোয়ান কোন
সামনে যায় বামে যায় বামে ভাবি।
যা একটা চা খাই গিয়ে আমার নামে।
আচ্ছা স্যার যাই।
অহন তোর লেগে আমি একটা কাম বের করতে পারি, তুই করবি?
হ্যাঁ কইলাম তো।
তাহলে তুই একটা কাজ কর, আমি তো মনে কর গিয়া বিদেশ ওই নেপালের প্রেসিডেন্ট, ইউরোপের প্রেসিডেন্ট ওটা বহা কফি খেলে আমার টিয়াই ফরে, বুঝস না কুটিপুতি। তুই যদি চাস তোর আমি হেরার লগে মনে কর উঠা বহা চা চা পানি খাইবার ব্যবস্থা করে দিতে হয় না, তোর খালি খালি কাজ এইটা ওই।
কি কস বন্ধু, চা পানি খেলি কি আমার বেতন উঠবো
ওমা আমি কেমনে টেহা কামাই?
কেমনে?
এটা চা পানি খেলেও আমরা টেহা দে।
চা পানি খালে না টাকা যা
না না টেহা দে, টেহা দে, অহন করবি নি?
করুম তো।
তাহলে তুই আমার পনেরো লাখ টাকা দে।
তোর পনেরো লাখ দিয়ে দিতাম কিতাম আমি।
পনেরো লাখ টাকা আমি খাইতাম না, পনেরো লাখ টাকা তোর ভিসা আছে, পাসপোর্ট আছে না?
কিতা করবি? তোর বিশ কিনবা লেগে দিয়া দিতাম কিতাম আমি।
আরে এটা বিষ না, এটা হচ্ছে ভিসা, ভিসা ওই বিমান যাইতে লাগে না, উফরে যাইতে ওইটা।
কিতা এটা? হ্যাঁ ও
আর বাদ বাকি দিয়ে থাকলে আমি দিয়া দেব না, তুই তো গরিব মানুষ।
তাহলে লাখ বন্ধু, আমি টিয়াটা লই এক্ষণে।
ও যা যা, বন্ধু মানুষ যাইবো কইছে, হ একটু ফাটাই দি, একটু আমার মতো কোটিপতি হোক।
ধর বন্ধু, এনে চোদ্দ লাখ টিয়া আছে, আর এক লাখ টিয়া তো নাই গামাতে।
আরে সমস্যা নাই, তোমার বন্ধু মানুষ, এক লাখ টাকা কোন যা।
উপকার করলি বন্ধু, বহুত উপকার করলি।
আচ্ছা থাক তাহলে। এ বডিগার্ড করে।
আরো হ্যাঁ আয়ক তুইলে তুই যাইস কিছু দূরে টাকা তুই দুইটা খরচ বেটা, চোদ্দ লাখ টিয়া ছোট মানুষ হারালে তো না জানি।
আচ্ছা হ্যাঁ হোক। আচ্ছা আচ্ছা বন্ধু তাহলে তুই থাক, আমি বাসে যাই, আবার আমার তিয়ান্তে গিয়ে নেপালের লেগা রওনা দেওয়ান লাগবো, বুঝলি?
হ্যাঁ আমার একটা কল this.
এটা কোন লাগে বন্ধু, তোমার বন্ধু না?
এর আবার কেটা কি করলি? কিসে তো কি হইছে?
ভাই ওই দালাল বায়েজিদ ভাই আমাদের প্রস্তুত খন্ড লাখ টাকা গেছে ভাই।
হ্যাঁ যখনই আমার তো চোদ্দ লাখ টিয়া নিল।
ভাই ফোন করো, ফোন করো ভাই।
আরো বললাম না,
আল্লাহ রে আল্লাহ রে, চোদ্দ লাখ পনেরো লাখ টাকা ভাই, বাড়ির কাছে না ভাই।
ফোন দি বন্ধ কর।
ভাই ভাই তোমার ভাই দালাল গুলা দিছে ভাই, পনেরো লাখ টাকা গেছে ভাই।
রে
ভাই রে ভাই পনেরো লাখ টাকা দিয়ে গেছে ভাই।
আমার বিনাশ, আমার চোদ্দ লাখ টিয়া নিছে রে, বন্ধু বন্ধু করে নিছে রে।
ভাই পনেরো লাখ টাকা ভাই, ভাই আয়ো ভাই, ভাই তুমি আয়ো ভাই, ভাই।